সামনেই আমাদের madhyamik পরীক্ষা এবং এই madhyamik পরীক্ষায় যাতে ভৌত বিজ্ঞানে তোমরা আরো ভালো রেজাল্ট করতে পারো তার জন্য আগামী কুড়ি জানুয়ারি এবং বাইশে জানুয়ারি মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমি তোমাদের ছয় ঘন্টা ছয় ঘন্টা করে ভৌত বিজ্ঞানের গোটা বইয়ের একটা মহাম্যারাথন নিতে যাচ্ছি। আমি প্রথমে বারো ঘন্টা নেবো ভেবেছিলাম, তারপরে বললাম না বারো ঘন্টা ক্লাস যদি করো তোমাদের মাথায় এমনিতেই হ্যাং হয়ে যাবে, বাড়িতে ওই জিনিসগুলো রিভিশন কখন করবে, এই জন্য দুদিনে ছয় ঘন্টা ছ ঘন্টা করে মহাম্যারাথন নেবো ভৌত বিজ্ঞানের। সকাল দশটা থেকে আমরা হয়তো বিকেল চারটে অবধি ক্লাসটা নেবো কি পাঁচটা অবধি ক্লাস আমাদের যেতে পারে। এই যে ছ ঘন্টা তোমাদের ক্লাস করাবো, মাঝখানে অবশ্যই খাওয়া দাওয়ার ব্রেক দেবো। এই ক্লাসটা যদি করে নাও, এই ক্লাসের মধ্যে দাদা করানো কি হবে? অলরেডি আমরা সারা বছর অনেক কিছু পড়িয়ে দিয়েছি, আমাদের যে পেইড ব্যাচ রয়েছে সেখানে সাড়ে পাঁচশোর ওপরে ক্লাস করিয়েছি। বছরের দিনই থাকে তিনশো পঁয়ষট্টি, আমরা সাড়ে পাঁচশোর উপরে ক্লাস করিয়েছি। এত ক্লাস করিয়েছি যে একই জিনিস এতবার পড়ানো হয়েছে, যারা ব্যাচে আছো তাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। তবুও যারা ইউটিউবে রয়েছে তোমরা বলছো দাদা আমাদের ভুলে গিয়েছো, ভুলিনি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাকে অনেকগুলো ক্লাস নিতে হয়, তো ওই ক্লাসের মাঝে ইউটিউবে নেওয়ার টাইম পাচ্ছিলাম না। বাট পরীক্ষার আগে তোমাদের একটা সাজেশন দিয়েছি না ভৌত বিজ্ঞানের, বলেছি নাইনটি পার্সেন্টের উপরে কমন আসবে। তো ওই সাজেশনের মধ্যেই যত প্রশ্ন রয়েছে এবং বেশ কিছু শর্ট প্রশ্ন ওর মধ্যে আমি ঢুকিয়ে নেব। ওভারঅল এমন একটা মহা ম্যারাথনের ক্লাস নেবো যে ক্লাসটা যদি তুমি করে নাও, ক্লাসের মধ্যে যেই প্রশ্নগুলো এই বছর madhyamik আসার চান্স খুব বেশি, সেই প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে এমনভাবে পড়াবো দেখবে ক্লাসের মধ্যেই প্রশ্ন মুখস্থ হয়ে যাবে। কোনো একটা প্রশ্ন আসলো পরীক্ষায়, এই প্রশ্নের উত্তর তুমি নিজের ভাষায় পরীক্ষা হলে কি করে লিখবে, কারণ এখন তো একদম মুখস্থ করার টাইম নেই। তো বুঝে নিয়ে নিজের ভাষায় যাতে পরীক্ষায় কিভাবে লিখে আসতে পারো সেই সমস্ত জিনিসগুলো মহাম্যারাথনে করানো হবে। একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, এই দুদিনের যদি ক্লাস করে নাও, হুম নাইনটি পার্সেন্টের উপরে কমন তুমি পেয়ে যাবে। এবং ছয় ঘন্টা আমার ক্লাস করার পরে বাড়িতে বাকি টাইমটুকুতে ওই জিনিসগুলো যদি রিভিশন করে নাও, নোটসপত্র আমি দিয়ে দেবো, যেগুলো ক্লাসে করানো হবে ওগুলো কোথায় পাবে বলে দেবো। যদি ওই জিনিসটা তুমি করে নাও তাহলে দেখবে পরীক্ষার হলে নাইনটি পার্সেন্টের উপরে কমন তোমার চলে আসবে এবং তুমি সেটাকে যদি ভালো মতো লিখে দিয়ে আসতে পারো নাম্বার অটোমেটিক্যালি চলে আসবে। তো পুরো একটা যারা সারা বছর পড়েছো, তোমরা যদি চাও যে না দাদার কাছে ও সারা বছর পড়েছি, তবুও যদি চাও আমি এই ম্যারাথন ক্লাস করতে যাই, অবশ্যই তোমাকে welcome. যারা কিচ্ছু পড়াশোনা করে তারাও তোমরা চলে আসো, ধরে ধরে সমস্ত কিছু বোঝানো হবে, একদম সহজ সরল ভাষায় পুরো মহা ম্যারাথন ক্লাসটা আমাদের চলবে। কবে কবে হচ্ছে তাহলে? আগামী মঙ্গলবার আর আমাদের হচ্ছে বৃহস্পতিবার। টাইম কত? সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত। মাঝখানে খাওয়া দাওয়া করে একটু জয়েন করবে, আর মাঝখানে আমি হালকা খাওয়ার টাইম ব্রেক দেবো, মাঝখানে হয়তো কুড়ি মিনিটকে আধা ঘন্টার মধ্যে একটু ব্রেক দেবো, তারপর আমরা ক্লাসটা শুরু করবো। এই ছ দিনের মহাম্যারাথন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আর অনেকে বলছিল যে দাদা তুমি আমাদের ভুলে গিয়েছো, ক্লাস কেন নিচ্ছ না। অ্যাকচুয়ালি দেখো একটু তোমরা বুঝছো না আমাকে কতগুলো ক্লাস নিতে হয়। আমাদের যে ইলেভেনের ব্যাচ আছে, হ্যাঁ ইলেভেনের ব্যাচে অন্যান্য যত যারা যারা অনলাইনে পড়ায় তারা সবাই হয়তো দুদিন তিন দিন চার দিন করে ক্লাস নেয়। আমাদের ইলেভেনের ব্যাচে শুধু ফিজিক্সের ব্যাচে যেহেতু সিলেবাস অনেক বেশি আর আমরা অনেক বেশি কিছু পড়াচ্ছি, সেই জন্য আমাদের সপ্তাহে ছটা করে ক্লাস নিতে হয়। আমি চারটা নিই, দুটো শান্তনু স্যার নেয়। তো যারা আমাদের কাছে পেইড ব্যাচে পড়ছে না তাদেরকে আমরা চেষ্টা করি যতটা বেশি দেওয়া যায় ততটা বেশি দিই। তারপর যে টাইমটা থাকে আমি অবশ্যই ফ্রিতেও সেই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করি। তো ফ্রিতেও তোমাদের অনেক কিছু দেওয়া হয়েছে, ইউটিউবও করানো হয়েছে। তোমাদের বাকি সাতটা সাবজেক্টের জন্য, মানে বাকি সাতটা বলতে বাকি ছটা সাবজেক্ট, ছটা সাবজেক্টের জন্য ছটা আলাদা টিচার আমি রেখেছি। তো যেটা তোমাদের দুদিন ধরে দু মাস ধরে তোমাদের যে ক্লাসগুলো হলো, তোমাদের কাছে হয়তো ক্লাসগুলো ফ্রি হলেও আমাকে তো স্যারদের বেতন দিতে হয়, তো আমার হয়তো লক্ষ টাকার মতো খরচ হয়েছে, বাট আমার এই জিনিসটা তখনই মনে হবে না স্টুডেন্টদের জন্য এই যে এগুলো এগুলো জিনিসগুলো দিলাম, তাদের জন্য এগুলো করলাম, এটা তখনই সার্থক হবে যদি তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট আনতে পারো। আশা করছি আমরা যা কিছু করিয়েছি, ব্যাচে করিয়েছি, ইউটিউবে ফ্রিতে যা কিছু করিয়েছি, এই জিনিসগুলোই মাধ্যমিকের জন্য এনাফ। এগুলোই ভালো করে পড়াশোনা করো। পরীক্ষার আগে আমি যেটা বলবো কুড়ি তারিখের পর থেকে, কেমন কুড়ি তারিখ বলতে বা আমি যেটা বলবো পরীক্ষার এক সপ্তাহ আগে আর কোনো অনলাইন ফনলাইন কিছু রাখবে না, অনলি বাড়িতে পড়াশোনা করো। আমাদের যে অনলাইন পেইড ব্যাচ আছে সেখানে আমরা আঠাশটা মক টেস্ট নিচ্ছি, এই গোটা মাসে প্রতিদিন মক টেস্ট হচ্ছে আমাদের। তো ওই জিনিসপত্র রেডি করা, ওগুলো এত কিছুতে অনেক টাইম লেগে যায়। এনিওয়ে তবু আমরা মহাম্যারাথনের ব্যবস্থা করেছি। দেখা হচ্ছে মঙ্গলবার সকাল দশটার সময়। তোমাদের যত বন্ধু রয়েছে সমস্ত প্রত্যেকটা বন্ধুর কাছে এই ম্যারাথনের লিঙ্কটা পাঠিয়ে দিও। আমরা ম্যারাথনের লিঙ্ক খুব শীঘ্রই শিডিউল করবো এবং তোমাদের চ্যানেলের লাইভ সেকশনে তোমরা ওই দুটো ক্লাস দেখতে পাবে খুব শীঘ্রই। দেখা হচ্ছে মঙ্গলবার সকাল দশটার সময় সেই মহাম্যারাথন ক্লাসে, অবশ্যই জয়েন করবে। ওই ক্লাসের মধ্যে থেকে আমি এটা গ্যারান্টি দিতে পারি, পুরো অ্যানালাইজ করে তৈরি করবো, ওর মধ্যে থেকে নাইনটি পার্সেন্টের উপরে তুমি কমন পেয়ে যাবে। হ্যাঁ, হাবি জাবি জিনিসপত্র পড়াবো না, একদম ডিটেলসে পড়াবো না, কারণ ওই টাইম নেই। পরীক্ষার আগে আমাদের একটু বুদ্ধিমান ওয়েতে পড়তে হবে, যেগুলো পরীক্ষা আসতে পারে সেগুলো পড়বো, যেগুলো আসার চান্স খুবই কম বা যেগুলো থেকে প্রশ্নই হয় না, হয়তো দু একটা শর্ট প্রশ্ন খুব কঠিন হলে করতে পারে, সেই জিনিসগুলো করবো না। যেগুলো রেলিভেন্ট রয়েছে এই বছর মাধ্যমিকের জন্য সেই সমস্ত জিনিসগুলোকে এনে পুরো মহাম্যারাথন ক্লাসটা করাবো। দেখা হচ্ছে সেই ক্লাসে। আর টাটা সবাইকে, চলো দেখা হচ্ছে ওই ক্লাসে।